শুনেন, হুঁশিয়ার করে বলতে চাই, আমার দলের নেতাকর্মীকে নিয়ে কোনো উল্টা পাল্টা বক্তব্য দিলে জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে। ঢাকা শহরে ওনার অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। তারেক রহমান বেগম খালেদা জিয়াকে সম্মান জানিয়ে ওনারা কিন্তু রুমিন ফারহানাকে মহিলা কোটায় এমপি মেনে নিয়েছেন, নিয়েছেন কিনা? আজকে ওনাকে মনোনয়ন দেওয়া হয় নাই। ওনার উচিত কি ছিল যে আমি দলের জন্য কিছুই করি নাই, তখন আমাকে পদ দিয়েছে, এখন যদি দল আমাকে কিছু না দেয় দলের পাশে থেকে দলের জন্য কাজ করব, তাই কিনা? এইবার দেখেন হেলেন জেরিন খান ওনার আসনে সবচেয়ে জনপ্রিয় নেত্রী, উনি দাঁড়ালেই কিন্তু পাশ করতো, ওনাকে কিন্তু এবারও মনোনয়ন দেওয়া হয় নাই। উনি কিন্তু তারেক রহমানের 17 আসনে কাজ করছে, করছে কিনা? ওই উনি তো বিদ্রোহ করে নাই। তারেক রহমানের সঙ্গে সে বলে যে তাকে নাকি ডেকে ফোন দিয়ে বলে এমপি দিবে, মন্ত্রী দিবে। এবার বাস্তবতা শুনেন, লন্ডন গিয়েছিল দেখা করার জন্য, তার উদ্ধতপূর্ণ আচরণ, নির্বাচন কমিশনে মারামারি, বিভিন্ন সময় অকথ্য ভাষায় নেতাকর্মীদেরকে গালাগালি, তার সঙ্গে দেখা করেন নাই তারেক রহমান। এসেই দলের নেতাকর্মীদের বিরুদ্ধে কথা বলছে। শুনেন, আপনাদের মনে আছে 10 কাঠা জায়গা চেয়েছিল আওয়ামী লীগের শেখ হাসিনার কাছে, দলের লোকজন তখন সেটার বিরোধিতা করেছিল, প্রতিবাদ করেছিল যে আমাদের রক্ত, আমরা গুম হচ্ছি, খুন হচ্ছি, মৃত্যু মুখে পতিত হচ্ছে, আর সেই হাসিনার কাছে আপনি 10 কাঠা জায়গা পান। উনি পরবর্তীতে ক্ষমা চেয়েছিলেন, কিন্তু ওনার কলিজার ভিতরে যে রাগ, যে ক্ষোভ, সেইটা তিনি শেষ করেন নাই। তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছে এই এখন এসে ছাত্রদল, যুবদল, অন্যান্য দলকে চাঁদাবাজ এটা সেটা বলে গালাগালি করে। শুনেন, হুঁশিয়ার করে বলতে চাই, আমার দলের নেতাকর্মীকে নিয়ে কোনো উল্টা পাল্টা বক্তব্য দিলে জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে। সাথে থাকলে বালা, আর না থাকলে শালা। দলের দুঃসময়ে যখন কাজ করেছে এই নেতাকর্মীরা আপনাকে প্রোটেকশন দিয়েছে। আজকে আপনারা এত লোক বলেন, সেদিন লাইভে এসে চিৎকার করেছেন বাঁচাও বাঁচাও, আমার বাসায় হামলা হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। আজকে যারা হামলা করে তাদেরকে আপনার মজলুম মনে হয়, আর যারা আপনাকে কলিজায় আগলে রেখেছে, আপনার দুঃসময়ে আপনার পাশে থেকেছে, তাদেরকে আপনার শত্রু মনে হয়। আপনি নির্বাচন করেন, তাতে আমার কোনো আপত্তি নাই, নির্বাচন করতেই পারে, আপনি বিদ্রোহী করেন, স্বতন্ত্র প্রার্থী করেন, কিন্তু নিজের স্বার্থের জন্য যেই দলটা আপনাকে পরিচয় দিয়েছে, সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, সেই দলের নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো অপপ্রচার আমরা মেনে নেব না। আর একটা বিষয় বলি, উনি বোঝাচ্ছেন যে দল ছাড়া উনি এককভাবে ভোট নিয়ে পাশ করে আসবেন। এলাকার মানুষজনকে মিথ্যাচার করছেন, বিভিন্ন সময় বিভিন্ন অপপ্রচার চালাচ্ছেন। যেই অপপ্রচারের একটা হচ্ছে ব্রাহ্মণবাড়ি, এই যে আমাদের চান্দুরা আর বধুন্তি নাকি সরাইল যাইতে 10 মিনিট লাগে, আর বিজয়নগর যেতে নাকি 2 ঘন্টা লাগে। এই আপনার এলাকাবাসী বলেন তো কোনটা কাছে? বিজয়নগর। আজকে আপনাদের একটা কথা বলতে চাই, যেই মহিলা আমাদের বিজয়নগরকে, আমাদের এই দুই ইউনিয়নকে আলাদা করেছে, আপনারা তাকে চান?